ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান চলে আসছি সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজে। আপনাদেরকে দেখাবো আজকে ডিস্কাউন প্রাইজে জয়পুরি থ্রি পিসের কালেকশন। এগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন চারশো টাকা করে। এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, চুনরি প্রিন্ট করা পুরো জামাটাতে এবং হাতাগুলো বডি থেকে চলে আসবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে উড়নাটা, এটা হচ্ছে উড়নাটা আসবে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে পুরো জামাটাই জংলা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে উড়নাটা আসবে।
কালকে আইছে।
এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে গোলাপি কালার, রানী গোলাপি। তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে উড়নাটা আসবে। কালার হবে এটার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালো, তারপর হচ্ছে বটল গ্রিন, এই চারটা কালার হবে। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আসবে, পুরোটা চুনরি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উড়নাটা আসবে। এটার কালার হচ্ছে কালো, অলিভ গ্রিন, অরেঞ্জ কালার। এটা হচ্ছে হোয়াইটের উপরে থাকবে মিষ্টি কালার, কলকা প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো জামা, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে উড়নাটা। কালার হবে এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইসে চারশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে উড়নাটা আসবে। এটা কালার হবে, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে কালোর মধ্যে আসবে।
এখন এই জানুয়ারি মাস থেকে নতুন সিস্টেম হয়েছে।
হুম, এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালার, এটা হচ্ছে উড়নাটা আসবে।
না, আমি তো বইলে দিলাম, মালিক এক, সবই এক।
এটা কালারগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্লু কালার, রেড কালার। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
যে দোকানে চাদর আছে ওই দোকানের লোক পাঠান।
Billal Enterprise, আর শোরুম নম্বর হচ্ছে দুশো আট, দুশো নয়, সুবাস্তু অ্যারোমা সেন্টারের তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
ওই যে হলুদ, ওই যে ছবি তো দিছি,
তো এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে zero one three one two seven three four nine two one, zero one seven six three four six five four three four, এই দুটি নাম্বার ফোন করে অর্ডার করতে পারবেন।
ওই হলুদটাই দিয়ে অসুবিধা নাই। আপনি ওই যেই লোকের কাছে চাদর পাচ্ছেন ওনারে পাঠান।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি।